বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে যে খামারটিতে এই মুহূর্তে অবস্থান করছি, এটা একটি গরু হৃষ্টপুষ্ট খামার। এখানে প্রায় 100-র মতো গরু অবস্থান করছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে বেশিরভাগ গরুই কিন্তু লোকাল, দেশাল অথবা শাহিওয়াল এই জাতের গরু। মূলত কুরবানিকে উপলক্ষ করেই এই গরুগুলো আনা হয়েছে এবং একজন দক্ষ প্রাণী চিকিৎসক দ্বারাই তারা এই গরুর যে খামারটা ভ্যাকসিন থেকে শুরু করে রোগশোক অথবা বিভিন্ন রকমের খাবারের যে মেনু, এই কনসালটেশন তারা নিয়ে থাকেন। এই খামারের মালিক উনি একজন প্রশিক্ষিত খামারি। তো আজকে আমি সকল খামারির উদ্দেশ্যে এই গরু হৃষ্টপুষ্টকরণ বিষয় নিয়ে কতগুলো গুরুত্বপূর্ণ টিপস আলোচনা করব, যেটা বাংলাদেশের এই প্রাণী সম্পদের সাথে সংশ্লিষ্ট সকল খামারি, এর সাথে যে স্টেক হোল্ডার, বেনিফিশিয়ারিজ বৃন্দ যারা জড়িত আছেন সকলেরই উপকারে আসবে। তো আমরা যখন গরু ক্রয় করব, গরু নির্বাচন এবং ক্রয় এটা বিশাল একটা গুরুত্বপূর্ণ ইস্যু। সাধারণত গরু কিনতে গিয়ে যদি আপনি অসুস্থ বা দুর্বল গরু কেনেন অথবা বেশি দাম পড়ে যায়, তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন। তো সেই নিরিখে আপনাকে অবশ্যই যখন গরু কিনবেন, আপনার সাথে দু একজন যারা এই বিষয়ে ভালো জানেন, গরুর সুস্থতা, অসুস্থতা, এমনকি দাম দরের বিষয়ে স্থানীয় বাজার থেকে একটু যাচাই বাছাই করে যে গরুটা হাড়ে মোটা, কপাল প্রশস্ত, চামড়া ঢিলা, অবশ্যই তার পেটটা ঝোলা থাকবে না, এমন গরু চেষ্টা করতে হবে তুলনামূলক বাজারের সাথে কম্পেয়ার করে আপনার গরু কেনাটা যেন ঠকা না হয়, সেদিকে খেয়াল করতে হবে। এটা একটা বিশেষ বিষয়। আরেকটা হলো যে আপনি যখন গরু কিনবেন তার আগেই অবশ্যই আপনার খোলামেলা আলো বাতাসযুক্ত, ফ্যানযুক্ত একটা শেড থাকতে হবে, যেখানে পোকামাকড়েরও সংখ্যা বা পোকামাকড়েরও যেন উপস্থিতি না থাকে, সেদিক খেয়াল করেই যথেষ্ট খোলামেলা জায়গায় একটা শেড নির্মাণ করতে হবে এবং তাকে পর্যাপ্ত জায়গা দিতে হবে। এরকমের একটা শেডে আপনি গরু তুলবেন। গরু তোলার আগে অন্তত 7 দিন তাকে অবজারভেশনে রাখতে হবে।
যেটাকে আমরা কোয়ারেন্টাইন বলি। কোয়ারেন্টাইন শেষে আপনার ওই গরুকে আপনি শুরুই করবেন কৃমিনাশক ওষুধ, এবং যদি তার পায়খানা ভালো থাকে, তার রুমেনের ডাইজেশন ভালো থাকে, তাহলে তার লিভার টনিকের অত বেশি প্রয়োজন নেই। এরপরে আপনি তার যে খাবারের যে ব্যবস্থা, এটা অবশ্যই দানাদার খাবার এটা আপনাকে রাখতে হবে, কারণ গরু হৃষ্টপুষ্ট করতে গিয়ে শুধু ঘাসের উপর নির্ভরশীল হয়েই কিন্তু আমরা গরু হৃষ্টপুষ্ট হবে না। তার কারণ গরুর খাবার মূলত আমরা জানি তিন ধরনের: কাঁচা ঘাস, শুকনা খড়, পাশাপাশি হলো দানাদার, অর্থাৎ ভুট্টা ভাঙা, গম ভাঙা, ভুসি, কুড়া, বিভিন্ন প্রকারের খোল, এগুলো মিলেই যে দানাদার খাবার, এই তিন প্রকারের খাবারটাই কিন্তু আমরা গরুকে দিব। গরু গাভীকে খাওয়াইতে গিয়ে এই খাবারের বিষয়ে আমার অন্য ভিডিওতে আছে যে কম দামে কিভাবে আমরা এই দানাদার খাবার প্রস্তুত করব এবং অতি দ্রুত বিধিসম্মতভাবে নিরাপদ উপায়ে আমাদের এই গরু গাভী হৃষ্টপুষ্ট হইবে। গরু হৃষ্টপুষ্ট করতে গিয়ে আমাদের আরও একটা বিষয় খেয়াল করতে হয় যে যখন আমরা কৃমিনাশক ওষুধ খাওয়াই, অনেকেই ট্যাবলেট খাওয়ান, তো ট্যাবলেটের যখন আমরা খাওয়াই সবটুকু ট্যাবলেট এটা বিভিন্ন কোম্পানির আছে, যেটা দৈহিক ওজন অনুযায়ী আমাদের দিতে হয়। তো এই ক্ষেত্রে খামারিরা অনেক সময় টোটাল যে লাইভ ওয়েট এইটার হিসাবটা জানে না, যার ফলে ডোজিং কম হয়ে যায়। তো সেজন্য অবশ্যই স্থানীয় আমাদের প্রাণী সম্পদ হাসপাতালের যারা অভিজ্ঞ ডাক্তার আছেন তাদের পরামর্শ নিয়ে কৃমির ওষুধ খাওয়াইতে হবে, যাতে ডোজিং ঠিকঠাক থাকে। পাশাপাশি আমরা জানি যে উকুন আটালি বহির্পরজীবী, এটাও কিন্তু গরুর যথেষ্ট ক্ষতি করে, বিভিন্ন রকমের প্রোটোজোয়াল ডিজিজ থেকে শুরু করে তার স্কিনের অনেক ধরনের রোগ তৈরি করে, যেটা কোনো মতেই কাম্য নয়। সেক্ষেত্রে আমাদের আইভারমেকটিন ইনজেকশন, অর্থাৎ কৃমির ওষুধ খাওয়াইতে গেলে অনেক সময় কম খাওয়ানো যায় না, অনেক গরু অনেক বদমেজাজি থাকে, তো এই ইনজেকশন দিলে কিন্তু সেটা কিন্তু আর থাকে না, অর্থাৎ তার বহির্পরজীবী এবং ভিতরের বিভিন্ন প্রকারের যে কৃমি, গোল কৃমি, পাতা কৃমি, ফিতা কৃমি, এ ধরনের সব কৃমি কিন্তু চলে যাবে।
পাশাপাশি যে সমস্ত খামারি বা খামার একটু নিচু এলাকায় অবস্থিত, অর্থাৎ পানির ঘাস খাওয়ানো হয়, সেই সমস্ত গরুতে অবশ্যই কলিজা কৃমির ইনজেকশন নাইট্রোক্সিনিল এটা ব্যবহার করতে হবে। আর গরুকে যদি আমরা জানি যে কোষের আমরা যে মাংস উৎপাদনের যে ধারাবাহিকতা আমরা রাখতে চাই, একটা গরুতে দৈনিক যদি 1 কেজির মতো মাংস বাড়ে তবে কিন্তু আমাদের সেই গরু থেকে লাভ আসবে। তো এখন সেই গরুর পরিচর্যা যদি আমি ভালো মতো খাবার, তার বাসস্থান, তার শারীরিক যে যত্ন, এটা যদি নিতে পারি তাহলে কিন্তু সে সর্বোচ্চ প্রোডাকশন দেবে। তো এক্ষেত্রে দেখা যায় যে এই গরমের সময় অনেক খামারি আছে গরুকে নর্মালি একবেলা গোসল দেন অথবা কেউ গোসলই দেন না। তো এটা কখনোই ঠিক না, কারণ হচ্ছে এই হৃষ্টপুষ্টর গরুকে দুই বেলা গোসল করানো খুবই জরুরি। আমরা জানি যে এই যে গরুর যে শরীর, এই শরীরে বেশিরভাগ অংশই কিন্তু পানি, অর্থাৎ কোষের শতকরা 80 থেকে 85 ভাগই কিন্তু পানি। আর সেই পানি যদি আমরা তার খাবারের সাথে আলাদাভাবে যদি 24 ঘন্টা রেখে দিই তাহলে যেমন কাজে আসবে, পাশাপাশি দুই বেলা গোসল তার শরীরটাকে পরিপাটি করবে। এছাড়াও মশা, মাছি, বিভিন্ন রকমের পোকামাকড়ের উপদ্রব যেমন দাস, এই জাতীয় যে বহির্পরজীবী আছে, রক্তশোষক বিভিন্ন রকমের পরজীবী আছে, সেগুলো থেকে যাতে ফার্ম মুক্ত থাকে সেদিকে কিন্তু আমাদের সবাইকে নজর দিতে হবে। এবং অবশ্যই একটা গরুকে আমরা যখন হৃষ্টপুষ্ট করি, শুধু মনে করি যে তার সামনে অনেক খাবার দিলেই সে মোটা তাজা হয়ে যাবে, অনেক হৃষ্টপুষ্ট হবে, সেটা নয়। কিন্তু আমরা জানি যে একটা গরু সারা দিনে অন্তত 8 ঘন্টা সে জাবর কাটে এবং 8 ঘন্টা সে কিন্তু বিশ্রাম নেয়। তো যখন বাকি যে 8 ঘন্টা আছে সে খাবে, তো যখন সে বিশ্রাম নিচ্ছে বা জাবর কাটছে তখন কিন্তু দেখা যায় যে তার যে পেটের খাবারটা সে খেয়ে আবার নতুন করে জাবর কেটে ওটাকে হজম করে। তো কাজেই তাকে হজমের সময় দিতে হবে। মনে রাখতে হবে যে আমরা যে খাবারটা দিব সেই খাবারটা সে যথেষ্ট সময় নিয়ে যদি ঠিকঠাক মতো পরিপাক করতে পারে এবং তার পেটের ভিতরে যদি কোনো কৃমি না থাকে, তবে অবশ্যই আমরা যে খাবারটা খাওয়াবো একজন ভেটেরিনারিয়ান বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেই খাবার থেকে প্রত্যেক দিনই 1 থেকে 1.5 কেজি মাংস বৃদ্ধি করানো সম্ভব। তো খামারি ভাইদের প্রতি আমার বিশেষ অনুরোধ যে আপনারা আপনাদের এই যে মোটা তাজার বা কোরবানির যে সময় আসছে, গরু হৃষ্টপুষ্ট করছেন, অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে নিরাপদ খাদ্য খাইয়ে নিরাপদ উপায়ে আপনারা গরু লালন পালন করবেন এবং তার দরুন আপনার গরুর স্বাস্থ্য ভালো থাকবে এবং কোরবানিতে বেচা বিক্রিতেও কোনো সমস্যা হবে না, আপনি ভালো দাম পাবেন। এবং এটা যেহেতু আপনার ব্যবসা, এই ব্যবসাটাকে যদি আপনি পুরোপুরি বৈধ এবং বিধিসম্মত উপায়ে করতে পারেন, ইনশাল্লাহ সৃষ্টিকর্তাও আপনার সহায়ক হবেন এবং আপনার খামার থেকে আপনি লাভের মুখ দেখবেন। তো আজকে খামারি ভাইদের উদ্দেশ্যে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যে ব্যস্ত সময় কাটছে, এই ব্যস্ত সময় গরু হৃষ্টপুষ্টকরণে অবশ্যই অবশ্যই আপনার গরুগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।